হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী ব্রত 2025 সালে কবে পালন করতে হবে, পালন কখন করতে হবে, শাস্ত্রে এই ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। যে ব্রত পালন করার ফলে বলা হয়েছে নিম্নজনী থেকে সে ব্যক্তি উদ্ধার পেতে পারে। যাদের পিতৃপুরুষ অনেক সময় আছে দোষ পায়, এমনকি যদি দোষ পায় যে ত্রিপাদ দোষ, চতুষ্পাদ দোষ, এগুলো কিন্তু খুবই খারাপ বলা হয়েছে পারিবারিক মঙ্গলের জন্য, সেই আত্মা কিন্তু সহজে উদ্ধার পেতে পারে না। তো এরকম যদি হয় পিতৃপুরুষ তারা নরকগামী হয়েছে বা নিম্নজনী প্রাপ্ত হয়েছে, তাদের উদ্দেশ্যে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে মঙ্গল কামনায় এই ব্রত পালন করলে তারা পর্যন্ত সেখান থেকে উদ্ধার লাভ করে তারা ঊর্ধ্বজনী প্রাপ্ত করতে পারে। এই ব্রত মাহাত্ম্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এ পর্বে আমরা জানবো এই ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং পালন কখন করতে হবে, মাহাত্ম্য কথা কি। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। একাদশী ব্রত পালনের ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। শুধুমাত্র জীবনে একাদশী ব্রত পালন করার ফলেও জীবনে কিন্তু সে ব্যক্তি উদ্ধার পেতে পারে বা মুক্তি লাভ করতে পারে। এরকম করে বছরে 24টি একাদশী ব্রত রয়েছে। কেউ কেউ আবার প্রশ্ন করতে পারেন যে তাহলে অনেকে তো বলে 26টি একাদশী ব্রত। আসলে ওই যে একটা অধিক মাস, পুরুষোত্তম মাস আসে, তো যে বছরে একটা অধিক মাস আসে ওই বছরে 26টি একাদশী হয়। তো সেজন্য এই 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই ইন্দিরা একাদশী ব্রত। এই ব্রতটি পালন করলে কি ফল লাভ হয়? শাস্ত্রে বলা হয়েছে যে একজন রাজা ছিল, ওই রাজা তার স্ত্রী পুত্র পরিজন সহ খুবই সুখে রাজ্য পরিচালনা করছিল, ভালোভাবে জীবন যাপন করছিল। কিন্তু একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন তার পিতা, মৃত পিতা, তিনি স্বপ্নে এসে বলছেন যে আমি খুবই কষ্ট পাচ্ছি নরকের মধ্যে, তো তুমি আমার উদ্দেশ্যে কোনো ধর্মানুষ্ঠান করো, তার ফলে যেন আমি মুক্তি লাভ করতে পারি। তখন সেই রাজা দেবর্ষি নারদের উপদেশ অনুসারে কিন্তু এই ব্রত পালন করেছিল এবং তার সেই পিতা সেই নরক থেকে উদ্ধার হয়ে কিন্তু স্বর্গে গমন করেছেন। এরকম করে অনেক কাহিনী পাওয়া যায়। আমরা কিন্তু 5 প্রকার ঋণ রয়েছে, দেবতা ঋণ, ঋষি ঋণ, তারপরে হচ্ছে পিতৃপুরুষের কাছে আমরা ঋণী থাকি, এরকম করে 5 ধরনের ঋণ রয়েছে। কিন্তু বলা হয়েছে এই সমস্ত ঋণ পরিশোধ হয়ে যায় যদি কেউ ভগবানের পুজো করে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, এটা শাস্ত্রে একটা কথা রয়েছে, যথা তয়র মূল নিষেচনেন তৃপ্তন্তি তৎ স্কন্দ ভুজোপশাখা। যেমন বৃক্ষের গোড়ায় যদি জল দেওয়া হয় তার শাখা প্রশাখায় জল দেওয়ার প্রয়োজন হয় না, তেমনি যদি কেউ ভগবানের উপাসনা করে তার এই সমস্ত ঋণ থেকেও সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। যদিও পিতৃপুরুষের ঋণ কখনো শোধ হয় না, তারপরেও ভগবানের সাধনা করলে সেই ঋণ থেকে পর্যন্ত মুক্তি লাভ করা সম্ভব কিন্তু। তো বলা হয়েছে এই মানে এই একাদশী ব্রত পালন করে সেই একাদশীর ফল যদি আপনি যার মঙ্গলের জন্য পালন করবেন তার উদ্দেশ্যে যদি দান করা হয়, তবে সে ব্যক্তি কিন্তু সেই মানে অধোজনী থেকে ঊর্ধ্বজনী প্রাপ্ত করতে পারে। শুধু তাই নয়, এই ব্রত আরো বেশি মহিমাপূর্ণ কেন বলা হয়েছে, যারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে তারা সামবেদীয় যজ্ঞের ফল লাভ করবে। যদিও ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ, বলা আছে কৃতে অধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্দরি কীর্তনাথ। মানে সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যাগযজ্ঞ এবং দ্বাপর যুগে ছিল পরিচর্যা, মানে পরিচর্যা বা পূজা অর্চনা। আর এই কলিযুগে হচ্ছে ভগবানের নাম সংকীর্তন, যুগধর্ম এগুলো। কিন্তু যুগধর্ম হলেও ওই ত্রেতা যুগে যে যাগযজ্ঞ ছিল তার মানে কলিযুগে করা যাবে না, বিষয়টা এরকম নয়। এই হরিনামের পাশাপাশি যদি কেউ পারিবারিক মঙ্গলের জন্য যজ্ঞ করাতে পারে, বিষ্ণু যজ্ঞ, নৃসিংহ যজ্ঞ, এরকম করে বিভিন্ন প্রকার যজ্ঞ আছে, এই যজ্ঞগুলো করাকেও খুবই মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। এজন্য বৈষ্ণব সম্প্রদায় নয় শুধু, প্রায় ভক্তরা কিন্তু এই যজ্ঞ করে থাকে। বিশেষ করে এই যে যজ্ঞের কত মহিমা, মনস্কামনা পূরণের জন্য আগে, যদিও বর্তমানে সেরকম ভালো ব্রাহ্মণ দেখা যায় না যারা ভালো মন্ত্র উচ্চারণ করতে পারে, কিন্তু বৈদিক যুগে এই যে অশ্বমেধ যজ্ঞ ছিল, তারপরে হচ্ছে পুত্রেষ্টি যজ্ঞ, ঋষ্যশৃঙ্গ মুনির দ্বারা রামচন্দ্রের বাবা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করিয়েছে, যে কারণে তিনি ভগবানকে পর্যন্ত পুত্ররূপে লাভ করেছিল। এই যজ্ঞের মাধ্যমে মানুষ জীবনের মনোবাসনা দেবতাদের কৃপায় প্রাপ্ত করত। তো মূলত সেই সামবেদীয় যজ্ঞের ফল লাভ করতে পারবে, এটি আমার কোনো কথা নয়, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে এই ব্রত মাহাত্ম্য কথায়, যারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে। তৃতীয়ত হচ্ছে এই ব্রত পালন করলে আরো হচ্ছে তার জন্ম জন্মান্তরের পাপরাশি থেকে মুক্ত হয়ে সে ব্যক্তি অন্তিমে ভগবানের কাছে ফিরে যেতে পারবে। আমরা কিন্তু সবাই ভগবানের ধামে ছিলাম এবং এই মনুষ্য জীবন এজন্যই যেন আমরা ধর্ম কাজ করে এই জগতের পাপ থেকে মুক্ত হয়ে একটা শুদ্ধ জীবন লাভ করে অন্তিমে ভগবানের কাছে ফিরে যেতে পারি। তো এই তিনটি বিষয় হচ্ছে এই একাদশী ব্রত পালনের ফলে বিশেষ কিন্তু লাভ হয়ে থাকে। কিন্তু এই একাদশী যদি আমরা অনেকে জানি, তারপরেও জেনে নিচ্ছি কিভাবে পালন করতে হয়। একাদশীর আগের দিনে অবশ্যই আপনারা সংযম পালন করবেন, সংযত থেকে মাছ মাংস খাবার আদি থেকে সংযত থেকে। এই যে দেখেন খাবারের প্রতি কতটা আমাদের লোভ, অখাদ্য আমরা গ্রহণ করে থাকি। বলা হয়েছে এই যে আপনি অনলাইনের বিভিন্ন ভিডিওতেও দেখতে পারবেন যে খাবারের ভিডিওগুলো মানুষ বেশি দেখে। এর মানে হচ্ছে এর থেকে একটা প্রমাণ যে মানুষ খাবারের দিকে মানে এই যে রাজসিক খাবারের দিকে বেশি ধাবমান, যে কারণে ওগুলো বেশি দেখছে। কিন্তু হলেও অন্ততপক্ষে ব্রতের আগের দিনে যারা ব্রত পালন করবেন প্রত্যেকে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। অনেকে বলে আরে নিরামিষ টিরামিষ খেতে হয় না, ব্রত করলেই হয়। না, এটা ভুল কথা। সংযম অবশ্যই পালন করতে হয়। সংযত থেকে আগের দিন রাত্র 11টার আগে খাবার খাবেন, না হলে বেশি রাত্রে খাবার খাওয়াকে তামসিক ভোজন বলা হয়েছে। তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। এবং একাদশীর দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। ওই দিনটি শুধুমাত্র না খেয়ে থাকলে হ্যাঁ একটা পুণ্য হয়, কিন্তু প্রকৃত উদ্দেশ্য একাদশীর না খেয়ে থাকা নয়। একাদশীতে কেন না খেয়ে থাকি? যাতে আমার ইন্দ্রিয়গুলো সংযত হয়, ভগবানের সাধনাটা বিশেষভাবে করতে পারি। কেননা অন্যান্য দিনে সাধনা করলে, ধর্ম কাজ করলে যে পুণ্যফল লাভ হয়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল প্রাপ্ত করা যায়। এই জন্য একাদশী ব্রত এতটা মহিমাপূর্ণ। তাই এই একাদশীর দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনারা প্রত্যেকে স্নান করবেন সকালবেলা, অন্ততপক্ষে বাসি কাপড়। পুরুষরা কিন্তু বাসি কাপড় ফেলে না, কিন্তু মনে রাখবে পুরুষ হোক কিংবা নারী, সেই ঘুমানো কাপড় পরিবর্তন করে স্নান করে নতুন কাপড় পরে, ধোয়া কাঁচা কাপড় পরে তারপরে আপনারা ইষ্টদেবের সাধনা করবেন। এরপরে আপনারা দিনের কার্যক্রম করবেন। একাদশীর দিনটা একটু খুব বিশেষভাবে পালন করা উচিত। এবং এই একাদশীর দিনে আমরা অনেকে আছে সবজি খাই, কিন্তু মনে রাখবে একাদশীর দিনে যারা ব্রতের ফল লাভ করতে চান প্রকৃতই সবজি কিন্তু খাওয়া উচিত নয়। সর্বোত্তম হচ্ছে যারা নির্জলা ব্রত করতে পারবে, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না, এটা হচ্ছে সর্বোত্তম ব্রত। কিন্তু অনেকে আছে কষ্ট হয়ে যায়, যেমন আমি অনেক সময় ফলমূল খেয়ে ব্রত করে থাকি। সেক্ষেত্রে যদি কষ্ট হয়ে যায় একেবারে আপনি অপারগ, সেক্ষেত্রে আপনি ফলমূল আদি গ্রহণ করতে পারেন। কিন্তু এই যে আমরা অনেকে আছে সবজি রান্না করে খাই, পেট ভরে প্রসাদ পাই, এভাবে ব্রত করি, সেটা কারা করতে পারে? যারা অসুস্থ। এখন আপনি সুস্থ ব্যক্তি অথচ পেট ভরে খাবার আদি খাবেন, এটা করা উচিত নয় যদি আপনি ব্রতের প্রকৃত ফল লাভ করতে চান। হ্যাঁ, সবজি আদি গ্রহণ করলে যদি পঞ্চরবি শস্য কেউ না খায়, সে পাপের ভাগী হবে না, তবে ব্রতের প্রকৃত ফলও লাভ হয় না। কিন্তু এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু একাদশী ব্রত যদি পালন নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন। তবে এই একাদশীর দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলক্রমেও পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়। এটি একান্তই মহা পাপের বলা হয়েছে। কেন? এরকম একটা কাহিনী পাওয়া যায়, আমরা বহুবার বলেছি এবং ভবিষ্যতেও বলবো এই কাহিনীটি, কারণ আমাদের এই কাহিনীগুলো বৈদিক মানে শাস্ত্রের কাহিনীগুলো বিশেষ করে জানা প্রয়োজন। যে একবার জৈমিনী ঋষি প্রশ্ন করেছিল ব্যাসদেবকে যে গুরুদেব, এই একাদশী ব্রত কি, কেন এটি পালন করতে হয়, পালন না করলেই বা কি হয়? তখন জৈমিনী ঋষি বলেছিল যে মানে ব্যাসদেবকে জৈমিনী ঋষি বলেছিল যে জৈমিনী, এই সৃষ্টির শুরুতে জগৎ তখন সৃষ্টি হয়নি, ভগবান বিষ্ণু এই বিশ্ব চরাচর তখন সৃষ্টি করেনি। তো ওই সময়ে মানে প্রথমে তিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, মানব সৃষ্টি করলেন, কিন্তু এই মানবের জীবনযাপনের জন্য ধর্মীয় কোনো সংবিধান বা কোনো বেদ শাস্ত্র আদি ছিল না। তখন যে যার মতো উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করত এবং তাদের পাপের ফলস্বরূপ যমরাজ তাদেরকে নরকে নিয়ে দুঃখ দিত এবং ভয়ানক একটা পাপপুরুষ ভগবান সৃষ্টি করেছেন পাপীদেরকে শাস্তি দেওয়ার জন্য। সেই পাপপুরুষের চোখ দুটি ভয়ানক মদিরা পানের পাপ, দুই হাত গুরুপত্নী গমনের পাপ, এভাবে করে এক একটা অঙ্গ এক একটা ভয়ানক পাপ দিয়ে গঠন করেছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। তো একদিন কি হলো, ভগবান সেই যমরাজের নরক দর্শন করার জন্য গেলেন। সেখানে যমরাজের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতেছিল। হঠাৎ ভগবান বিষ্ণু খেয়াল করলো যে দক্ষিণ দিকের নরক থেকে কিছু ভয়ানক পাপাত্মাদের চিৎকার কানে ভেসে আসতেছে। তখন ভগবান যমরাজকে প্রশ্ন করলো যে যমরাজ, এই চিৎকার কোথা থেকে আসছে? যমরাজ বলল, প্রভু কি বলবো দুঃখের কথা, এই পৃথিবীবাসীরা বেশি পাপকর্ম করে আর তাদের সেই পাপের ফলস্বরূপ আজকে তারাই দুঃখ কষ্ট ভোগ করছে। তখন ভগবান তার হৃদয় কেঁদে উঠল। তিনি সেই যমরাজের সাথে দক্ষিণ দিকের নরক দর্শন করতে গেল। পাপীদের সেই ভয়ানক দুঃখ কষ্ট দর্শন করে তিনি হচ্ছে জগতের পিতা, তার হৃদয় কেটে উঠলো যে আমি এই জীব সৃষ্টি করেছি, আবার আমার কারণেই তারা হচ্ছে কষ্ট পাচ্ছে। তো তখন এখান থেকে একটা প্রশ্ন অনেকে করতে পারে যে ভগবান তো সবকিছু সৃষ্টি করলেন, ভগবানের ইচ্ছায় যদি সবকিছু হয় তবে আমরা যে পাপ করি এটাও তো ভগবানের দোষ তাহলে। কিন্তু মনে রাখবে এখানে একটা বিষয় হচ্ছে ভগবানের তিন ধরনের শক্তি রয়েছে, একটা হচ্ছে অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা। এই জগতে যে আমরা আছি এটা হচ্ছে বহিরঙ্গা শক্তি, আবার ওই চিন্ময় জগৎকে বলা হয় অন্তরঙ্গা শক্তি, আর আমরা হচ্ছে সমস্ত জীব তটস্থা শক্তি। আমাদের একটা ইচ্ছা শক্তি ভগবান দিয়েছে, আমরা চাইলে ভালো কাজও করতে পারি, খারাপ কাজও করতে পারি। এই যে আমাদের ইচ্ছা শক্তি, এটা আমার নিজের বিষয়, ভগবানের শক্তিতে আমরা কার্য করি, এটা ঠিক আছে, কিন্তু আমি ভালো কাজ করলেও ভগবান সহযোগিতা করবে, খারাপ কাজ করলেও আপনার মন অনুযায়ী আপনি পরিচালিত হবেন। যেমন কর্ম করবেন আপনি তেমনি ফল পাবেন, এখানে কিন্তু ভগবানের কোনো দোষ নেই। তো সেজন্য ওই পাপীগণকে তাদেরকে উদ্ধার করার জন্য ভগবানের হৃদয় কেঁদে উঠলো। তখন ভগবানের হৃদয় থেকে একটা সুন্দরী নারী মূর্তির সৃষ্টি হলো এবং সেই নারী মূর্তির এত পুণ্যের তেজ, সেখানে সমস্ত পাপীদের পাপ ভস্মীভূত হয়ে গেল। ভগবান তখন ঘোষণা করলো, এ হচ্ছে একাদশী ব্রত। যেদিনে এই একাদশী আবির্ভূত হবে ওই দিনে যে ভক্ত ভক্তি ভরে ব্রত করবে তার সমস্ত পাপ থেকে সে ব্যক্তি মুক্ত হতে পারবে। এরপর থেকে সবাই একাদশী ব্রত পালন করতে শুরু করলো। কিন্তু এই যে পাপপুরুষ ভগবান সৃষ্টি করেছে, সেই পাপপুরুষ ভগবানের কাছে গিয়ে প্রাণ ভিক্ষা চাইছে যে কেন, যে প্রভু এই পুণ্য যেখানে অবস্থান করে আমি সেখানে থাকতে পারি না, তুমি একাদশী দেবীকে সৃষ্টি করলে তার পুণ্য প্রভাবে আমি স্বর্গমর্ত পাতাল কোথাও স্থান পাচ্ছি না, তো তুমি আমাকে একটা নির্ভয় স্থান দান করো যেখানে আমি বাস করতে পারি। তো তখন বললো, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, তুমি একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে এবং আজ থেকে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে সে মহাপাপের ভাগী হবে। তো ওই থেকে মূলত কেউ একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করে না, তাতে মহাপাপের ভাগী হতে হয়। আপনি ব্রত না করতে পারলেও সবজি রান্না করে খেতে পারেন। তবে এই যে আমরা সবজি রান্না করতে গিয়ে সরিষার তেল দিয়ে থাকি, এগুলোও কিন্তু খাওয়া উচিত নয়। যেমন সরিষার তেল, তারপরে হচ্ছে সূর্য আপনারা সয়াবিন তেল এগুলো দেওয়া উচিত নয়। সূর্যমুখী অথবা ঘিয়ের তেল দিয়ে রান্না করে আপনারা সবজি রান্না মানে খেতে পারেন। তবে পটল, বেগুন, পুঁইশাক, বটবটি, তারপরে হচ্ছে যে কোনো প্রকার শাক, এগুলোও কিন্তু সবজি রান্নার সময় খাওয়া যাবে না। আপনারা বেগুন মানে কাঁচকলা, তারপরে হচ্ছে ফুলকপি, কুমড়া, আলু এগুলো সবজি হিসেবে রান্না করে খেতে পারেন। তারপরে সাবু, কতভাবে প্রস্তুত করে খাওয়া যায়, এভাবে করে আপনারা একাদশীর দিনে প্রসাদ পেয়েও ব্রত করতে পারেন। তবে এরকম করে সবজি খেলে এতে কিন্তু প্রকৃত ব্রত হয় না, এটাও বুঝতে হবে। হ্যাঁ, আপনার পাপ হচ্ছে না, কিন্তু প্রকৃত ব্রতের ফলও কিন্তু সেইভাবে লাভ হয় না। যদি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে অবশ্যই চেষ্টা করবেন নির্জলা ব্রত করার, অথবা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। তৃতীয়ত হচ্ছে এই দিনে আপনারা অবশ্যই মানে তীর্থযাত্রা করার চেষ্টা করবেন। তীর্থযাত্রা মানে হচ্ছে বাড়ির পাশে মন্দির আছে, আপনি এই ব্রত করে সেখানে যাবেন, মন্দিরে গিয়ে একটুকু সময় ভগবানের সেবা দিয়ে আসবেন। কেননা একাদশী ব্রত করে ভগবানের সেবা করা উচিত। তো মন্দিরে আপনারা যদি সম্ভব হয় তবে চেষ্টা করবেন মন্দিরে বাস করার একটা দিন। কেন মন্দির বাসকেও বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। ঠাকুরের মন্দিরে বাস করা সবার ভাগ্যে হয় না। জীবনে কিছুটা দিন হলেও বা কিছু সময় হলেও ভগবানের মন্দিরে বাস করা উচিত, তীর্থযাত্রা করা উচিত। তো আপনারা এই ইন্দিরা একাদশীর দিনে সেই মন্দিরে বাস করবেন, নিজের হাতে ঠাকুর সেবা করবেন। তবে মূলত হচ্ছে এই একাদশীর দিনে যে কাজগুলো ভুলেও করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে ক্ষৌর কর্ম তো একাদশীর দিনে করতে নেই, এতে কিন্তু বিশেষ অপরাধ হয়ে থাকে বা সেই ব্রতে দোষ লাগে। দ্বিতীয়ত হচ্ছে আমরা অনেকে সবজি আদি কাটবো, কিন্তু খেয়াল রাখবেন সবজি আদি কাটার সময় যেন হাত পা কেটে না যায়, এটি একান্ত অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না, এটি বিশেষ অমঙ্গল এবং অশুভ ধারা হয়েছে। তৃতীয়ত হচ্ছে এই ব্রতের দিনে অবশ্যই শরীর চর্চা নিষিদ্ধ। শরীর চর্চা মানে হচ্ছে রূপচর্চা করা যাকে বলা হয়, যে স্নানাদি করে শরীরে তৈল মর্দন করা বা বিভিন্ন কসমেটিক্স মাখা, এগুলো কিন্তু উচিত নয়। কেন? ব্রত মানে হচ্ছে এই দিনটি ভগবানের সেবা করার জন্য। এই দিনে মানে সাবান শ্যাম্পু ব্যবহার করা, তেল মাখা, এতেও কিন্তু ব্রতে দোষ লাগে। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলন করতে। ব্রত করেন কিংবা না করেন, এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখবেন। তো যাই হোক, আমরা এখন জেনে নিচ্ছি এই ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। আপনি এই দিনে অবশ্যই এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন, এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। এরপরে আমরা এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, তিথি কখন শুরু হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পালন কখন করতে হবে সেই প্রসঙ্গে জেনে নিব। শুরু করছি ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়ে থাকে।
যারা নিম্ন এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষভাবে খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল পরিমাণ ধনসম্পদ ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময়ে দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমলোকে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে পিতার উদ্দেশ্যে, মানে দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি ও ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন।
তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণ করলে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করে। এই হচ্ছে মূলত প্রকৃত ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে একাদশী ব্রত পালন করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত পালন করতে উৎসাহী হই। তবে কথা হচ্ছে, এই ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? মূলত এই একাদশীর তিথি শুরু হবে আগামী 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 2টা 48 মিনিট থেকে, থাকবে মূলত 17ই সেপ্টেম্বর বুধবার রাত 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ইন্দিরা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী 17ই সেপ্টেম্বর বুধবার। এবং ওই দিনই কিন্তু একই দিনে এবছরে বিশ্বকর্মা পুজো পড়েছে। এই দিনে সূর্য তিনি কন্যা রাশিতে অবস্থান করবে এবং এই ভাদ্র মাসের সংক্রান্তির দিনে পড়েছে এবছরে সেই পবিত্র ইন্দিরা একাদশী তিথি। তাই একে তো হচ্ছে বিশ্বকর্মা পূজা, অনেকে বিশ্বকর্মা দেবের পুজো করবে। যারা পুজো করবেন তারা অবশ্যই ব্রত করবেন এবং প্রত্যেকে ব্রত পালন করবেন। এরপরে আপনারা ভক্তি ভরে পুজো করতে পারেন বিশ্বকর্মার, ভগবান শ্রী বিষ্ণুর। তবে পারণ কখন করতে হবে? কেননা ব্রত যত ভালোভাবে করি, যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায় না। তো এই ব্রতের পালন করতে হবে পরের দিন সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 50 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে পালন করবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদের একটা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের একটা ফেসবুক পেজ আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সেই পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের এই সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। তো ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।